ভালোবাসায় ভরা সাজানো গোছানো সংসার আমার ভীষণ পছন্দের, তবে সব কিছু আগলে রাখাটা কিন্তু অনেকটা ধৈর্যের কাজ, যেটা আমি সবসময় করে থাকি। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তবে আমার শরীরটা কিন্তু এখনও অবধি ভালো হয়নি, গলাটা কিন্তু এখনও অবধি ব্যথা আছে। তোমরা কথা শুনে হয়তো বুঝতে পারছো যে আমার গলার আওয়াজটা কিন্তু একটু অন্যরকম হয়ে গেছে, মোটা মোটা হয়ে গেছে কিন্তু আওয়াজটা। আচ্ছা যাই হোক, এটা ভালো হতে নাকি কয়েকটা দিন সময় লাগবে, ওষুধ খাচ্ছি দেখি। আজকের দিনটা শনিবার, তো আমাদের এখানে তো বড় বাজার বসে শনিবারে। তো বাবাইয়ের পাপা কিন্তু সকালবেলা বাজারে চলে গেছে, আমি ঘুমিয়েছিলাম আর ঘুম থেকে উঠেই দেখি ঘরে মা লক্ষ্মী এসে হাজির, মানে চাল নিয়ে এসেছে এক বস্তা। অনেক মানে আমাদের দু তিন মাস কিন্তু চলে যায় এক বস্তা চালে। তো দেখো আমি কিন্তু প্রথমে চালগুলি আগে গুছিয়ে নিচ্ছি। চালের ড্রামটার মধ্যে আগের যে চালগুলি ছিল পুরনো, এগুলো একটা গামলার মধ্যে নিয়ে নিলাম। তারপরে নতুন বস্তার চালগুলি আবার ড্রামের মধ্যে রাখবো, তারপরে পুরনো চালগুলি উপরে রেখে দেবো, তাহলে পুরনো চালগুলি আগে খাওয়া হয়ে যাবে। তো দেখো এখানে এই যে চালের ড্রামের রাখার জায়গাটা একদম সুন্দর করে কিন্তু মুছে নিয়েছি। নিচে টুকটাক নোংরা পড়ে আছে, নোংরা বলতে এই যে টিকটিকি পটি করে দেয়, তো টিকটিকির পটি বেশিরভাগ ছিল। খুব তাড়াহুড়ো করে জানো তো চালগুলি গুছিয়ে নিচ্ছি। আর এর কারণ হলো আমার ছোট্ট সোনা মেয়েটা, ও কিন্তু ওই ঘরে ওই ঘর থেকে বারবার আমাকে ডাকছে, মা দরজা খুলো, মানে এ ঘরে আসার জন্য। কিন্তু ও তো এখন এ ঘরে আসলে আমি কিন্তু চাল গুছাতে পারবো না, তার জন্য ওকে ওই ঘরে রেখে চালগুলি এখন গুছিয়ে রাখলাম। চালগুলি গুছিয়ে এরপরে বাসি কাজকর্ম করে নিলাম। তারপরে দেখো মুখ ধুয়ে বসিয়ে দিলাম চা। চা না খেলে তো হবে না। এখন যদিও প্রতিদিন চা খাই না, যেহেতু গরম পড়ে গেছে, তবে বাবাইয়ের পাপা যেদিন বাড়িতে থাকে আমি কিন্তু প্রতিদিন সকালেই চা করি। তো দেখো চা আর বিস্কিট, সাথে মুড়ি ছিল। এই যে বিস্কিটগুলো খেয়েছি ভাঙা ভাঙা, এগুলো কেন জানি না প্যাকেটের মধ্যে না ভাঙা ছিল। আর জানো তো বন্ধুরা, এই বিস্কিটগুলো আমি খেতে পারি না, এতটা জিরে দিয়ে বানিয়েছে বিস্কিটগুলো, আমার প্রচণ্ড গন্ধ লাগে, একদমই খেতে পারি না। আর ছেলেটাকে স্কুলে টিফিন ওরে বিস্কুট দিয়ে দিলাম।
আজকে যেহেতু শনিবার, তো অনেক সবজি বাজার নিয়ে আসবে, তার জন্য ফ্রিজের মধ্যে যত রকমের পুরনো সবজি ছিল সব কিছু কিন্তু আমি বার করে নিলাম। তারপরে দেখো এখানে বাইরে এসে একটা কুমড়ার ডোগা কেটে নিলাম, কারণ বাড়ির সবজি না দিলে তো ভালো লাগবে না। আর দেখবে নিরামিষ সবজির মধ্যে কিন্তু ডোগাটা পড়লে ভীষণ ভালো লাগে। আর আমি প্রত্যেক সপ্তাহে শনিবারে কিন্তু ঘরের সব সবজি বার করে নিই, মানে ফ্রিজের মধ্যে যা যা পুরনো সবজি থাকে এগুলি বার করে আমি কিন্তু একটা নিরামিষ রান্না করে নিই। পুরনো সবজিগুলি খাওয়া হয়ে যায়, তারপরে নতুন সবজি আবার ফ্রিজের মধ্যে গুছিয়ে রাখি। এভাবে একটু বুদ্ধি করে নিজের সংসারের কাজগুলি কিন্তু আমি করে থাকি। নিরামিষ সবজি কাটতে কিন্তু অনেকটা সময় লাগে, যেহেতু এটা নিরামিষ রান্না হবে তো ছোট ছোট করে একদম সাইজ মতন কাটতে হয়, বেশি বড় করলে কিন্তু আবার ভালো লাগে না। তার জন্য এখন নিরামিষটা কাটতে বসিনি, মেয়েটাকে ঘুম পাড়িয়ে তারপরে কাটবো। তো দেখো এখানে ভাতটা বসিয়ে দিলাম আর চাল ধোয়া জলটা নিয়ে লঙ্কা গাছের গুঁড়িতে দিয়ে দিলাম। গতকালকে ছুদিদের বাড়ি থেকে আসার সময় রাস্তার ধারে দেখলাম জালি উঠেছে, তো ওরা নাকি বাড়িতে লাগিয়েছে এমনি গৃহস্থ করে জালি। তো দুইটা নিয়ে আসলাম। এই প্রথম কিন্তু আজকে জালি ভাজা করলাম, আমার কিন্তু ভীষণ ভালো লাগে জালি ভাজা। আর দেখো এখানে বাবাইয়ের বাবা বাজারও নিয়ে আসলো, অনেকগুলা সবজি আনলো। আর এই যে বড় বড় কুমড়গুলি দেখছো, এগুলা কিন্তু আমরা পুজোর জন্য এনেছি, ঘরেও খাওয়া হবে। তবে এই যে কয়েকদিন পরে আমি ঠাকুরের সিংহাসনে ঠাকুর বসাবো, তার জন্য কিন্তু কুমড়াগুলি নিয়ে আসলো। ঠাকুরের সিংহাসনটা যেদিনে উদ্বোধন করব সেদিন কিন্তু আমি সত্যনারায়ণ দেব, তারপরে খিচুড়ি রান্না হবে, তার জন্য কিন্তু এখন থেকে কুমড় নিয়ে আসছে। আর এখানে দেখো অনেক রকমের পাতা তুলে এনে দিল, আজকে একটা পাতার বাটা করেছি। আমাদের সবজি ক্ষেতের মধ্যে জানো তো অনেকগুলো থানকুনি পাতা হয়ে আছে, তো তোলার জন্য না খাওয়া হচ্ছে না। আজকে বাবাইয়ের পাপাকে বললাম কয়েকটা পাতা তুলে এনে দাও, তাহলে একটা বাটা করি, দেখবে মাঝে মধ্যে কিন্তু এমন বাটা খেতে ভীষণ ভালো লাগে। ভাজি আর বাটাটা করে এরপরে কাপড়গুলি ভিজিয়ে দিতে চলে গেলাম। তো কাপড়গুলি ভিজিয়ে রেখে মেয়েটাকে স্নান করালাম, খাওয়ালাম, তারপরে ঘুম পাড়ালাম। এখন দেখো বসে গেলাম সবজি কাটতে, কারণ নিরামিষ সবজি কাটতে তো অনেকটা সময় লাগে, তার জন্য কিন্তু একদম সব কাজ গুছিয়ে তারপরে কাটতে বসলাম। আজকে সকালে তো কোনো ভারী টিফিন বানাইনি, তার জন্য সকালবেলা আজকে রান্না করে একটু একটু করে ভাত খেয়ে নিলাম। তো থানকুনি পাতা বাটা আর ভাজি দিয়ে খেয়ে নিলাম।
সবগুলি সবজি কেটে আমি বালতির জলে ভিজিয়ে রাখলাম, যাতে কোনো বালু থাকলে বালুটা ঝরে যায়। তারপরে দেখো ভালো করে আমি একদম ডলে ডলে কিন্তু সবজিগুলো ধুয়ে নিলাম। তো এভাবে হাত দিয়ে উঠাতে না অনেকটা সময় লাগে, আগে এই বুদ্ধিটা মাথায় আসেনি, তবে আজকে কেন জানি না হঠাৎ করে মাথায় আসলো এভাবে ছাঁকনি দিয়ে সবজিগুলি তুলে নিই। আর যখন ছাঁকনি দিয়ে উঠাচ্ছি তখন কিন্তু খুব সুন্দর করে সবজিগুলি উঠে যাচ্ছে। তোমরা তো দেখলে কত তাড়াতাড়ি সবজিগুলি তুলে নিলাম। এতদিন কিন্তু এই বুদ্ধিটা মাথায় আসেনি, আজকে জানি না হঠাৎ কি করে আসলো। আমরা ঘরের কাজ করতে করতে কিন্তু অনেক কাজে এক্সট্রা শিখে যাই, যেটা আজকে আমি শিখে গেলাম, তো এটাই তোমাদের সাথে বললাম। তারপরে দেখো এখানে নিরামিষ তরকারিটা বসিয়ে দিলাম, আর কতগুলা সবজি হয়েছে দেখো, একটা কড়াই সবজি হয়েছে। নিরামিষ তরকারিটা বসিয়ে তারপরে আমি কাপড় ধুয়ে দেওয়ার জন্য চলে গেলাম, কারণ রান্নাটা তো অস্ত্রের জালে হতে হবে যেহেতু নিরামিষ। আর জানো তো কারেন্টটা নেই, এই যে কারেন্ট গেল আর আসলো না, বিকেলবেলা কারেন্ট আসলো। তো কতবার কারেন্টের অফিসে ফোন করেছি কখন কারেন্ট আসবে, ওরা বলছে কাজ করছে জানি। তো আমি তো আর জানি না কাজ করবে কি না, আমি তো রান্নাও করিনি আর কারেন্টও চলে গেছে। তো এখন যাই হোক কারেন্ট চলে গেছে তো আর কিছু করার নেই, যতটুকু হয়েছে তো হয়েছে। তো দেখো নিরামিষ তরকারিটা এদিকে রান্না হয়ে গেছে, কাপড়টা অর্ধেক ধুয়ে কিন্তু আমি আবার রান্নাঘরে আসলাম, তরকারিটা নামিয়ে নিলাম। অনেকগুলা তরকারি হলো আজকে, যা যা ছিল তোমাদেরকে তো বললাম এই পুরনো সবজি সব কিছু আজকে নিরামিষ রান্না করে নিলাম। আর এখানে দেখলে যে বালতির মধ্যে আমার ছেলেটার পেন ছিল, এটা আমার মেয়েটা এনে না বালতির মধ্যে ধুচ্ছে। মানে আমি যা যা করি আমাকে কিন্তু কপি করে চলবে ও সারাদিন, মা যা করি তাই করবে। জানি না বড় হলে করবে কি না, তবে এখন কিন্তু আমি যাই করি আমাকে কপি করে। এই যে আমি ঘরের জিনিসপত্রগুলি মুছি, তো ও জানো তো একটা কাপড় নিয়ে ঘরের জিনিসপত্র মুছবে। সব কটা কাপড় ধুয়ে দিলাম আর রান্নাটাও হয়ে গেছে, তবে বেডরুমের কাজটা কিন্তু এখনও অবধি হয়নি। তো তোমাদেরকে তো বললামই কারেন্ট নেই, তার জন্য দেখো জানালাগুলি খুলে দিচ্ছি, ঘরটা না অন্ধকার অন্ধকার হয়ে আছে। তো জানালা খুলে এখন বেডরুমের কাজে ধরবো। জানো তো বন্ধুরা, ভালোবাসায় ভরা সাজানো গুছানো সংসার কিন্তু আমার ভীষণ পছন্দের, তবে সব কিছু আগলে রাখাটা কিন্তু অনেকটা ধৈর্যের কাজ। এটা কিন্তু একমাত্র আমরা মেয়েরাই করতে পারি, কারণ আমরা মেয়েরা কিন্তু অনেকটা ধৈর্যশীল হতে হয়, না হলে তো আমাদের সংসারটাকে আমরা ভালোবাসা দিয়ে ভরাতে পারবো না।
এই যে দেখো, সকালে ঘুম থেকে উঠি আর কিন্তু সারাদিন আমার বিশ্রাম নেই, একটার পর একটা কাজে করি। তারপর আবার রান্না বাড়া, ছেলেটার পড়াশোনা, মেয়েটার মানে কাজ, ছোট বাচ্চা থাকলে তো কেমন কাজ থাকে তোমরা বুঝবেই। সব কিছু সামলিয়ে জানো তো অনেক সময় অনেকটা পরিশ্রম হয়ে যায়, তাও আমার সংসার। এরপরও আমি আমার সংসারটাকে সাজানো গোছানো রাখতে পছন্দ করি। তো যতই কাজ করি আমি কিন্তু আমার ঘরটাকে মুছে মাছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। ঘর যদি পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুছিয়ে গাছিয়ে রাখি না, তাহলে আমার এতটা ভালো লাগে। আর আমার জানো তো ভীষণ পছন্দের সাজানো গোছানো সংসার। ছোট বাচ্চাকে নিয়ে তারপরে ছেলেটার পড়াশোনা, তো সব কিছু একা হাতে যতটুক পারি চেষ্টা চালিয়ে যায় নিজের সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে। জানি না কতটুকু কি করতে পারি, তবে চেষ্টা করতে তো কোনো অসুবিধা নাই বলো, চেষ্টা তো করতে পারি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ঘর বারান্দা ঝাড় দিয়ে দিলাম। এখন দেখো সিঁড়িটাও ঝাড় দিয়ে দিচ্ছি। আর এ যে কারেন্টটা নেই, এত একটা বিরক্ত লাগছে কি বলবো। কারেন্ট থাকলে কিন্তু ঘরটা যখন মুছি না ফট করে শুকিয়ে যায়, আর কারেন্ট না থাকলে এতটা লেট হয় কি বলবো। তো দেখো এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, তো ঘরটাকে একদম শুকনো করে কিন্তু মুছে নিচ্ছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়, নাহলে তো মেয়েটা আবার পিছল খেয়ে পড়ে যাবে। এখন কিন্তু মেয়েটা ঘুমাচ্ছে, তার জন্যই আমি বারান্দাটা মুছতে পারছি। ও সজাগ থাকলে কিন্তু কিছুতে মুছতে পারি না। তো ছেলেটাও স্কুল থেকে এসে পড়েছে, ওকে বললাম স্নানটা সারতে, আর আমি এদিকে ঘর বারান্দাটা মুছে এরপরে স্নানটা করব। সমস্ত কাজকর্ম শেষ করে এরপরে স্নান করে এসে পড়লাম ভাত খেতে। তো আজকে কিন্তু সবটাই হেলদি রান্না হয়েছে, নিরামিষ, তারপরে জালি ভাজা আর বাটা। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন কিন্তু হয়ে গেল সন্ধে। তো সন্ধেবেলার আজকে টিফিনটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আজকে তো অনেকগুলা নিরামিষ সবজি রান্না হয়েছে, তার জন্য ভাবলাম সন্ধ্যাবেলার টিফিনটা আজকে রুটি সবজি করে নিই, নিরামিষ দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে। তো চলো এদিকে আমি রুটিও বানিয়ে নিই আর তোমাদের সাথেও কিছু কথা বলি। আচ্ছা বন্ধুরা, এই যে আমি আমার সংসারের কাজগুলি প্রতিদিন তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর একটু হলেও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা থাকলে কিন্তু আমি একটু একটু করে সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো আমরা আমার যারা পুরনো বন্ধু আছো তোমাদের কাছে কিন্তু আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেল ভিডিওটা দেখছো, তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো।
আমি যখন রুটি বানাই আমার অনেক বন্ধুরা কিন্তু কমেন্ট করো যে দিদি ভাই তোমার রুটি বানানোটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ গো, আমি রুটি বানালে কেন জানি না অনেকটা ফুলকো ফুলকো রুটি হয়, খেতেও না দারুণ হয়, একদম নরম নরম হয়। তো দেখো সবটা রুটি কিন্তু ফুলছে, একটা রুটিও না ফুলে নেই। তো দেখো সব কয়টা রুটি বানানো হয়ে গেল, এখন খাবারটা বেড়ে নিচ্ছি। এখন কিন্তু সন্ধে নয়, প্রায় আটটা বেজে গেছে। তো রাতের আর খাওয়া দাওয়া হবে না, রুটি সবজি হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ।